শাসক আজকে কোনো রকমভাবে আইন মানছে না, সেটা আমরা দীর্ঘ বিধানসভা থেকে এই পর্যন্ত দেখে আসছি। তো ভাঙড়ের বুকে পঞ্চায়েত উপলক্ষ করে ভোটে যে সন্ত্রাস, ক্যানিং পূর্বের যিনি আজকে ভাঙড়ে এসে নিজের কৃতিত্ব ফলাতে চাইছেন, সেটা কি সঠিক? ভাঙড়ের মানুষকে তেনাকে মনে থেকে মেনে নিতে পারছে? তিনি বাইরে থেকে মোস্তান বাহিনী দিয়ে ভাঙড়ে এসে আজকে পঞ্চায়েত লুট করলেন। তিনি এখানে সর্বদা খেলা বলছে, খেলা হবে খেলা হবে, কিসের খেলা হবে রে ভাই? আপনি তো এখানে হোলি খেলছেন, রক্ত দিয়ে হোলি খেলে বেরিয়ে যাচ্ছেন। ভাঙড়ের মানুষ সেটা বদনাম হচ্ছে সর্বদা। আপনাদের এই যে খারাপ কালচার, শাসকের যে দুর্নীতির কালচার, সেটা পরিষ্কারভাবে সারা বাংলায় বদনামের একটা জায়গা ভাঙড়কে তৈরি করে দিচ্ছেন। আমরা চাই না আপনার মতো মানুষ এই ধরনের নোংরামি রাজনীতি করুন। আমরা চাই আপনি আগামীতে ভালোভাবেই রাজনীতিটা করুন, মানুষের সেবাতে করুন, এই রক্তর হোলিতে রাজনীতি করবেন না।
শান্ত ভাঙড় অশান্ত করছে।
ভাঙড়ে তো অনেক নেতা ছিল শওকত মোল্লা আসার আগে, কাইজা, আরাবুল, হাসিবুল, আরো বিভিন্ন নেতারা ছিল। তারা থাকতে তো আমরা দেখলাম না যে কোনো বোমাগুলির রাজনীতি। এইভাবে যে মানুষ একটা জীবন নিয়ে খেলা, কি বলবেন, কে দায় আছে এতে?
দেখুন, আজকের যারা ভাঙড়ের রাজনীতিতে টিএমসিতে যারা ছিল, তারা আজকে বর্তমানে তাদের চারিত্রিক ব্যাপার বা বলেন আর তাদের দুর্নীতি বলেন, এতটা পরিমাণ তটস্থ হয়ে গেছে যে তারা আর ভাঙড়ের মাটিতে কোনোরকমভাবে নিজেদেরকে টিকিয়ে রাখতে পারছিল না। সেই জন্য বাইরে থেকে আজকের কাউকে অবজারভার করা হয়েছে ভাঙড়ের মাটিতে। যাকে অবজারভার করা হয়েছে সে মানুষটা নীতিগত দিক দিয়ে তার একটা ক্রিমিনালি মুভমেন্ট নিয়ে চলে। সেটা মাননীয় মুখ্যমন্ত্রী জীবনতলায় একবার যাওয়ার সময় তার উপরে আক্রমণ করেছিল, সেই জন্য তিনি তার বিরুদ্ধে একবার কোথাও ডেকে বোম বন্দুক বাঁধে বলে ধিক্কারও করেছেন। তো এমতো জায়গায় একটা স্বচ্ছ ভাবমূর্তির কোনো রকম টিএমসির মানুষ এই মুহূর্তে পশ্চিমবাংলার মধ্যে আছে কিনা জানা নেই। তবে আগামী দিনে এ দল থাকছে না। আগামী দিনে নওশাদ সিদ্দিকী যে ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে এগিয়ে চলেছেন, সেই ন্যায় প্রতিষ্ঠিত হবে বা আমরা তার সমর্থন করি। ভাঙড়ের মানুষ সর্বদা শান্তিপ্রিয় মানুষ। ভাঙড়ের মানুষ কখনো অশান্তি বা শান্তি বিশৃঙ্খলা নষ্ট হোক, পরিবেশ নষ্ট হোক, সেরকম কোনো চায় না। ভাঙড়ের মানুষ সর্বদা শান্তি শৃঙ্খলা বজায় রেখেই চলার চেষ্টা করে। আগামী দিনেও যারা টিএমসির মধ্যে কিছু নেতারা ছিল, শিক্ষিত ছিল, বা তারা দুর্নীতি হয়তো গ্রস্ত হতে যুক্ত হয়েছিল, কিন্তু তাদের মধ্যে একটা কালচার ছিল, জীবন বা রক্ত নিয়ে হোলি খেলার পরিস্থিতি তারা তৈরি কখনো করেনি। কিন্তু আজকে যিনি জীবনতলা থেকে, মানে ক্যানিং পূর্ব থেকে যিনি ভাঙড়ের মাটিতে দায়িত্ব নিয়ে এতগুলো জীবন গেল, এর দায়ভার কি তিনি অস্বীকার করতে পারবে? আজকে তিনি ভাঙড়ের মাটিতে যে পরিস্থিতি তৈরি করলো, এরকম পরিস্থিতি এর আগে কখনো ছিল?
এর আগে আরাবুলদা কাইজারদা ছিল, সেটা বলো, যথেষ্ট ভালো ছিল।
না না, যেটাই বলছি কম বেশি সেটা তো নিশ্চিত রূপে সব মানুষই জানে। জাস্ট আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে চলেছি। আমরা আগামী দিনে আইএসএফটাকে আরও এগিয়ে নিয়ে যাব। নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবার থেকে দাঁড়াচ্ছেন, নিশ্চিত মানুষ তাকে সাপোর্ট করবে বা তিনি জিতবেন আশা রাখছি। শাসকের একটা পরিষ্কার প্ল্যানিং গেম ফাঁসানোর নওশাদ সিদ্দিকীকে যাতে কমানো যায়, দমানো যায়, চমকানো যায়, তাকে কোনো রকমভাবে ব্যাকফুটে করা যায়, সেই চেষ্টা। এই চেষ্টা কখনোই সফল হবে।